হাঁড়ি পাতিল নষ্ট হয়, দুই দিন পর পর ভাঙারি কাছে বিক্রি করতে হয়, এমন হাঁড়ি পাতিল থাকবে না ভাই।
কি করলেন, এটা তো পুরো ভসকাই দিছেন।
ভাই এরকম হাঁড়ি পাতিল আর থাকবে না, লেটেস্ট হাঁড়ি পাতিল চলে আসছে। ধরেন
ইরি বাবা, এটা Kiam?
Hundred percent three zero four grade S S, যেটা মানুষের স্বপ্ন ছিল, কিয়াম কোম্পানি সেটা বাস্তব করে দেখাইছে।
হ্যাঁ, মানে বিদেশি কোম্পানি পিছনে আর ছুটতে হবে না, আমাদের কিয়াম নিয়ে আসছে এসএস এর সবচেয়ে সেরা।
ভাই বাসায় যাওয়ার পরে পছন্দ হইলে টাকা দিবেন, অগ্রিম কোনো টাকাই দেওয়া লাগবে না।
হ্যাঁ, ওকে, মানে হাতে ধইরা মনে লাগছে জিনিসটা আমি ভালো পাইছি, দেন টাকা।
ভাই এইটা যখন আপনি ভাবিকে কিনে দিবেন না, ভাবি সারা জীবনে যদি স্বর্ণ কিনে দিছেন, স্বর্ণ এটার কাছে ফেল।
হ্যাঁ ভাই, রান্নাঘরের জিনিস ঠিক তো পুরো ঘর ঠিক।
সেটাই ভাই, এমন একটা সেট যদি হয়, আপনি ইউজ করবেন, ছেলে মেয়ে ইউজ করবে, নাতিপুতি ইউজ করবে, তারপরে প্রজন্ম ইউজ করলে এটা নষ্ট হবে না।
হুম হুম
কেন?
আচ্ছা,
দেখেন কোনো হ্যান্ডেলে স্ক্রু নাই, দেখেন একবারে hundred percent three zero four grade S S, যেটা ফুড গ্রেড।
ওকে,
পৃথিবীতে এস এস এর পর ফুড গ্রেড বলতে আর কিছু নাই।
খাবারের জন্য সবচেয়ে পারফেক্ট।
কেন? এই যে এইসব জিনিস, এটা দিয়ে আমি ইটা ভাঙছি পর্যন্ত, এই যে এই সেট দিয়ে, ওই দেখেন ইটা ভাঙছি।
হ্যাঁ, এই যে দেখেন ইটা ভাঙা, পাতিল ভসকায় ফেলাইছে।
তারপর যে দেখেন এই বসকায় ফেলছি, এমন একটা জিনিস এই প্যান,
আর জিনিসটা একের জিনিস।
একের জিনিস, এই যে hundred percent non magnet S S
SS বলতে এসএস, এটা কিন্তু কোনো পাতলা এসএস না, থিকনেসটা দেখেন, পুরুত্ব অনেক মোটা।
না ভাই, অনেক মোটা এবং এটা সম্পূর্ণ নন ম্যাগনেট একটা এসএস।
আর আমি একটা জিনিস লেখা দেখলাম বক্সের গায়ে, এটা থ্রি প্লাই, মানে তিনটা স্তরের মাধ্যমে এটাকে প্রলেপ করা হয়েছে।
হ্যাঁ তিন, হ্যাঁ তিন লেয়ারে, এই যে দেখেন। হ্যাঁ
সুন্দর ভাই, সুন্দর।
এই এইটা বললাম না যে আপনি একবার কিনে দিবেন ভাবিকে, সে কষ্ট করে তো রান্না করবে, তারপর আপনাকে দোয়া দিবে, কেন আপনি কিনে দিছেন।
আচ্ছা, ভালো জিনিস দিয়ে ঘর খুশি করা যায়। ক্যাসারোল কত সেন্টিমিটার?
ছাব্বিশ সেন্টিমিটার বড় সাইজ ভাই, চব্বিশ সেন্টিমিটার কড়াই ভাই, চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান ভাই, সাথে থাকবে লোক চব্বিশ সেন্টিমিটার একটা, ছাব্বিশ সেন্টিমিটার একটা তাওয়া।
আচ্ছা, ওকে, আচ্ছা, ছাব্বিশ সেন্টিমিটার। আর এই তাওয়া আমার মনে হয় ভাই লোহার তালাও তাও এত স্ট্রং না,
জি এই তাওয়া না, এইটা সম্পূর্ণ এসএস মানে ফুড গ্রেড। বিদেশে যারা ইউজ করে দেখবেন এরকম এসএস এর ফুড গ্রেডের জিনিস ইউজ করে, কিন্তু বাংলাদেশে চলে না কেন জানেন?
এসএস এর আইটেমই ওরা ওটা ইউজ করে।
অনেক দাম। কেন? এই একটা sospan কিনতে গেলে চার হাজার লাগে, কড়াই কিনতে গেলে চার হাজার লাগে, ফ্রাই প্যান কিনতে গেলে চার হাজার লাগে, তাওয়া কিনতে গেলে চার হাজার লাগে, মানে চার চারা ষোলো হাজার লাগে।
চার হাজার টাকা লাগে ভাই, চার হাজার টাকা লাগে। এখন ভাই যে বিশ হাজার টাকা কামায় ষোলো হাজার এটার পিছনে ডাললে খাইবো কে?
না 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 বাইবেন না, বাইবেন না, বাইবেন না।
হ্যাঁ
কোম্পানি বলছে ছাব্বিশ সালে দেওয়ার কথা, মেলায় মেলায় তো যাবেই, কিন্তু তার আগে মেলায় যাওয়ার আগে তোমরা প্রচার করো, মানে মেলায় গেলে তো দশ বারো হাজারের নিচে কিনতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা, মেলায় যাওয়ার আগে একটা লোভনীয় দাম দেন তো,
কোম্পানি তো সেটাই বলছে যে না, দাম মানে যে দামটা দিব এটার কাছে ওই দামটা কিছুই না, মাত্র পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ ফ্রি ভাই।
কত? ডেলিভারি চার্জ অ্যাডভান্স তো লাগতেছেই না।
দুই মিয়া প্রশ্নই ওঠে না, প্রোডাক্ট হাতে পাইবেন, দেখা তারপরে টাকা দিবেন।
আর সাথে আছে কি?
সাথে যে এটা চারটা লুসনি ফ্রি দিছি, চারটা স্কাভার ফ্রি দিছি, যেমনে মঞ্চা ডলেন, দুইটা কাঠের চামিচ ফ্রি দিছি।
ঠিক আছে, যা মন চায় তা দিয়া ডলেন।
আপনি ডলা যা মঞ্চা ডলবেন, যেটা মঞ্চা ইউজ করবেন, কোনো বাধ্যবাধকতা নাই। এরকম একটা সেট কিনে দেন ভাবিকে, কুড়ি টাকা খুশি করতে পারবেন।